আপনি কি জানেন ভারতে এমন এক মন্দির আছে যেখানে দেবী সতীর জরায়ু পতিত হয়েছিল? এমন একটি মন্দির যেখানে মা কামাখ্যা নিজের শরীরের একটি অংশ ফেলে গিয়েছিলেন, আর সেই স্থান আজও রক্তাক্ত হয়ে ওঠে প্রতি বছর। আর এমন এক স্থান যেখানে যুগ যুগ ধরে চলে আসছে তন্ত্র সাধনা, যার গোপনতা আজও অনেকের অজানা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব সেই রহস্যময় কামাখ্যা মন্দির সম্পর্কে এমন কিছু অজানা, গোপন এবং রোমাঞ্চকর তথ্য যা আপনি আগে কখনো শুনেননি। এই তথ্যগুলোর বিষয়ে জানলে আপনার শরীর চমকে উঠবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কামাখ্যা মন্দিরের পর্দার আড়ালে লুকিয়ে থাকা 20টি অজানা ও আশ্চর্যজনক তথ্য। 1 নম্বর, কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। মন্দিরের গুহার ভিতর অবস্থিত যোনি আকৃতির একটি পাথরকে দেবীরূপে পূজা করা হয়, যেখান দিয়ে চিরকাল জল গড়িয়ে পড়ে। এই গুহাই হলো আসল পীঠস্থান। 2 নম্বর, এই স্থানটির নাম কামরূপ ও কামাখ্যা, অর্থাৎ কাম বা ইচ্ছার রূপ। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা কামদেবের শরীর এখানে পুনর্জন্ম লাভ করেছিলেন, তাই এই স্থান কাম ও শক্তির মিলন ক্ষেত্র। 3 নম্বর, মূল কামাখ্যা মন্দির ছাড়াও এখানে 10টি ভিন্ন ভিন্ন দেবীর মন্দির রয়েছে। একে একত্রে বলে 10 মহাবিদ্যার পূজা কেন্দ্র। এই 10 মহাবিদ্যা হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, বগলামুখী, ধূমাবতী, ত্রিপুরা ভৈরবী, মাতঙ্গী, কমলা। প্রতিটি মন্দিরই এক একটি শক্তির প্রতীক। 4 নম্বর, কামাখ্যা মন্দিরের স্থাপত্য ও গুহা এমনভাবে নির্মিত যে ভিতরে কোনো আলো না থাকলেও একটি বিশেষ দিক থেকে আলো প্রবেশ করে। এটি প্রাচীন ভারতের গাণিতিক ও জ্যামিতিক জ্ঞানের এক নিদর্শন। 5 নম্বর, সাধারণ দর্শনার্থীদের জন্য মন্দির সূর্যাস্তের পর বন্ধ হয়ে যায়। তবে অনেক তান্ত্রিক সাধক বলেন রাতের কামাখ্যা এক ভিন্ন অভিজ্ঞতা, যেখানে অনুভব করা যায় অন্য এক শক্তির উপস্থিতি। 6 নম্বর, ভারতের অধিকাংশ মন্দিরে পুজোর সময় ঘণ্টা বাজানো হয়, কিন্তু কামাখ্যা মন্দিরে কোনো ঘণ্টা নেই, কারণ বিশ্বাস করা হয় দেবী কামাখ্যা ঘুমিয়ে থাকেন এবং ঘণ্টার শব্দে তিনি জেগে উঠলে বিপদ ঘটতে পারে। 7 নম্বর, পুরনো কাল থেকে এমন বিশ্বাস প্রচলিত যে কামাখ্যা মন্দিরের একটি গোপন অংশে রাখা আছে এক অলৌকিক তিলক, যা তান্ত্রিকরা ব্যবহার করেন, যার দ্বারা মানুষকে মোহিত করা এবং অসাধ্যকে সাধন করা যায়। 8 নম্বর, স্থানীয় সাধুরা বলেন বহু সাধক এখানে মৃত্যুর পরে আত্মারূপে রয়ে গেছেন, যারা নিশিরাত্রে তান্ত্রিক হয়ে শক্তি ধারণ করে। একে বলা হয় অভিচার তন্ত্র। 9 নম্বর, তান্ত্রিকরা বলেন মা কামাখ্যার শক্তি এমন যে এখানে কোনো অপশক্তি টিকতে পারে না, যে কোনো অশুভ শক্তি এখানে এসে ধ্বংস হয়ে যায়। 10 নম্বর, স্থানীয় পুরোহিতদের মতে কামাখ্যায় একটি নির্দিষ্ট পাথর রয়েছে, যেটি শুধুমাত্র গুরুর অনুমতি নিয়েই ছোঁয়া যায়। এই পাথর ছুলেই নাকি তন্ত্র সিদ্ধি ঘটে।
11 নম্বর, মা কামাখ্যার মন্দিরের সাথে ভৈরবদেবের মন্দিরও রয়েছে, কারণ দেবী কামাখ্যা যদি শক্তি হন তবে ভৈরবদেব অর্থাৎ ভগবান শিব হলেন তার রক্ষক। তাই দেবী কামাখ্যার দর্শন তখনই পূর্ণ হয় যখন ভৈরবদেবের দর্শন করা হয়। 12 নম্বর, ব্রিটিশ শাসকরা কামাখ্যার আশেপাশে রাতের অভিযান চালাতে ভয় পেতেন। তাদের মতে এটি ছিল black magic capital of India. 13 নম্বর, আদিযুগে এখানে মহর্ষি বশিষ্ঠ থেকে শুরু করে বহু যোগী তপস্যা করেছেন। এখানকার পরিবেশে এমন কিছু আছে যা মানসিক শক্তি এবং আধ্যাত্মিকতার উন্নতিতে সহায় করে। 14 নম্বর, অম্বুবাচী মেলার সময় হাজার হাজার তান্ত্রিক, সাধু সাধ্বী, এমনকি বিদেশি গবেষকরাও এখানে আসেন। এই সময়ে মন্দিরের পথ বন্ধ থাকে এবং গোটা কামাখ্যা ঢেকে যায় রক্তিম রঙে। এই সময়ে মন্দির চত্বরে এক অলৌকিক শক্তি বিরাজ করে। 15 নম্বর, কামাখ্যা মন্দিরের গুহায় এমন কিছু গোপন পথ এবং রহস্যময় স্থাপত্য রয়েছে যেগুলির প্রবেশ অনুমতি কেবলমাত্র পুরোহিতদের আছে। 16 নম্বর, তন্ত্র সাধনার জন্য কামাখ্যা এক আদর্শ স্থান। অজস্র তান্ত্রিক এখানে এসে সাধনা করে। এমনকি রাতে এই মন্দিরে বিশেষ তান্ত্রিক অনুষ্ঠানও হয় যা সাধারণ মানুষের দৃষ্টির বাইরে থাকে। 17 নম্বর, প্রতি বছর জুন মাসে অম্বুবাচী মেলায় মন্দিরটি 3 দিন বন্ধ থাকে। এই সময় বিশ্বাস করা হয় দেবী কামাখ্যা ঋতুস্রাব অবস্থায় থাকেন। এই সময় নাকি ব্রহ্মপুত্র নদীর জলও লাল হয়ে যায়। অনেকের মতে তা ঐশ্বরিক ঋতুর রক্ত। যদিও বৈজ্ঞানিকভাবে অনেকে বলেন এটি নদীর স্রোতের কারণে বালি বা লাল পাথরের প্রভাব, কিন্তু বিশ্বাসের জায়গায় বিজ্ঞানের যুক্তি অনেক সময় দাঁড়াতে পারে না। 18 নম্বর, হিন্দু পুরাণ অনুযায়ী মা সতীর মৃত্যুর পর ভগবান শিব মা সতীর মৃতদেহ নিয়ে পাগলের মতো নৃত্য করতে করতে ঘুরে বেড়াচ্ছিলেন। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে ফেলেন। তখন মা সতীর যোনি অংশটি পতিত হয় এই নীলাচল পাহাড়ে, যেখানে আজকের কামাখ্যা মন্দির প্রতিষ্ঠিত। এই জন্যই এটি যোনিপীঠ নামেও পরিচিত। হিন্দু ধর্মে এটি নারী শক্তির প্রতীক এবং অত্যন্ত পবিত্র স্থান। 19 নম্বর, আজও কিছু বিশেষ উৎসবে যেমন দুর্গাপুজো কিংবা অম্বুবাচীতে পশু বলি দেওয়া হয়। সাধারণত পাঠা বলি দেওয়া হয় দেবীর রক্ত তৃষ্ণা মেটাতে। অনেক বিতর্ক থাকলেও এই প্রথা আজও টিকে আছে এবং স্থানীয়দের কাছে এটি একটি ঐতিহ্য। 20 নম্বর, বিশ্বে এটি একমাত্র শক্তিপীঠ যেখানে দেবীর ঋতুকালীন অবস্থাকেও পূজনীয় হিসাবে মানা হয়। এটি নারী দেহের স্বাভাবিক প্রক্রিয়াকে ঈশ্বরীয় মর্যাদা দেয়। বন্ধুরা, কামাখ্যা মন্দির শুধু একটি তীর্থস্থান নয়, এটি একটি জীবন্ত শক্তি কেন্দ্র, এক রহস্যময় জগৎ যা আজও আমাদের আকর্ষণ করে তার অলৌকিকতার কারণে। আপনি যদি কখনো গুয়াহাটিতে যান তবে একবার এই তীর্থস্থান অবশ্যই দর্শন করুন। আপনি অনুভব করবেন এক অদৃশ্য শক্তি আপনাকে টানছে। এই অনুভব, এই অভিজ্ঞতা কোনো ক্যামেরায় ধরা যায় না, এটি অনুভবের বিষয়। আর আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং bondho file চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনিও কি কামাখ্যা মায়ের অলৌকিক শক্তিতে বিশ্বাস করেন? ধন্যবাদ। জয় মা কামাখ্যা।